US-BANGLA Airlines থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি ইউএস বাংলার সার্কুলার নিয়ে চলে আসছি। এই মুহূর্তে আমি ইউএস বাংলার যে অফিসিয়াল সাইট রয়েছে এখানে রয়েছে, আপনি যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো এখান থেকে আমি স্ক্রল ডাউন করব, ডাউন করে দেখে নেব বর্তমান কী সার্কুলার রয়েছে। দেখতে পাচ্ছেন কেবিন ক্রুতে লোক নেওয়া হবে। কেবিন ক্রুর এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু ইউএস বাংলা অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আর কেবিন ক্রুর অ্যাপ্লাই যদি বেটার না হয় আপনাকে কিন্তু ডাকবে না। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ তারিখ 10 মে 2024। আপনাকে অবশ্যই আগামী মাসের 10 তারিখের মধ্যেই অ্যাপ্লাইটি করে শেষ করতে হবে। যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না, তাহলে আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নেব। আপনার যদি কোয়ালিফিকেশন এবং আদার কোয়ালিফিকেশন যদি ঠিকঠাক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলা হচ্ছে minimum HSC or equivalence with minimum GPA 3 or 5 SSC এবং এইচএসসি। মানে এখানে বলা হচ্ছে আপনাকে 5 স্কেলের মধ্যে 3 থাকতে হবে, 3-এর নিচে যদি হয় অ্যাপ্লাই করতে পারবেন না। এখন আমি আদার্স রিকোয়ারমেন্ট তুলে ধরবো, বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে নারী এবং পুরুষদের ক্ষেত্রে এখানে অবশ্যই কিন্তু 5 ফুট 6 ইঞ্চি হতে হবে পুরুষদের জন্য এবং নারীদের জন্য 5 ফুট 2.5 ইঞ্চি। এবং সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, ওয়েটের বিষয়। এখানে উল্লেখিত যে ওয়েট রয়েছে এই ওয়েট কিন্তু আপনার অবশ্যই লাগবে অ্যাপ্লাই করার জন্য। পাশাপাশি আরেকটি বিষয় লক্ষ্য করুন, বয়সের বিষয় মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে যে বয়স রয়েছে এই বয়সের মধ্যে যদি হয় অ্যাপ্লাই করতে পারবেন। যেমন এখানে 18 থেকে 27 বছরের মধ্যে যারা রয়েছেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে 18 বছরের নিচে এবং 27 বছরের ঊর্ধ্বে যারা আছেন অ্যাপ্লাই করতে পারবেন না। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্ম অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন। আমি আবারও যে বিষয়টি বলবো, এই কেবিন ক্রুর আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ তারিখ 10 মে 2024। সেই সাথে আরেকটি বিষয় বলবো, সবসময় যদি এয়ারলাইন্সের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।